আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এগ ললিপপ করে দেখাবো, অথবা এটাকে এগ বলও বলতে পারেন। তো প্রথমে আমি একটা গ্রেটার দিয়ে ডিম গ্রেট করে নিলাম। চারটা ডিম আমি সিদ্ধ করে এভাবে গ্রেটিং করে নিলাম। তো এখানে আমি সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি, তারপরে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, বেকিং পাউডার আর জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আদা রসুন বাটাও দিতে হয়, আমি ক্যামেরা করতে ভুলে গেছি। হ্যাঁ, আদা রসুন বাটা বাটা দেওয়ার সময়। আচ্ছা, যাই হোক, এখন আমি ভালো করে সব একসাথে মিক্স করে নিলাম, মাখিয়ে নিলাম। এই তো, আর দেড় চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ব্রেড ক্রামস। আপনারা চাইলে চালের গুঁড়ি দিতে পারেন অথবা ময়দা দিয়েও করতে পারেন। ব্রেড ক্রামস না দিলেও হবে। আমার কাছে ব্রেড ক্রামস অনেক আছে, আমি এক কেজি কিনে রাখছিলাম দুইশো টাকা দিয়ে। তো আমি এখন কোনো পাকোড়া করলে ব্রেড ক্রামসই দিই। আর এই তো এখন আমি সব উপকরণ মিক্স করে নিলাম। এখন আমি বল তৈরি করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মুট মুট করে গোল গোল করে বল করে নেব সব একটা একটা করে। তো তারপরে এখানে আমি সাইডে রেখেছিলাম ব্রেড ক্রামস, ওই ব্রেড ক্রামসটা দিয়ে দেব। তো এটা আমার বল বল করা হয়ে গেছে অলরেডি সবগুলা। তো এখন আমি একটা বাটির মধ্যে ডিম ভেঙে নেব। ডিমের মধ্যে দুই টেবিল চামচ দুধ দিয়ে দেব যাতে ডিমটা একটু বেশি হয় আর আমার সব বলগুলা ভিজানো হয়ে যায়, কাভারিং হয়ে যায়। তো এই তো আমি ডিমটা ফেটে দিয়ে দিলাম। এমনি এখানে চিলি ফ্লেক্স আর দিলাম লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর এখানে চিলি ফ্লেক্স দিয়েছি কারণ আমার কাছে গোলমরিচ গুঁড়া ছিল না, তাই শেষ হয়ে গেছে, এই জন্য চিলি ফ্লেক্স দিলাম। তারপরে তো ডিমের মধ্যে বলটা ভিজিয়ে আবার আমি ব্রেড ক্রামসে কুট করে নিলাম। তারপরে এই যে এরকম হয়েছে, সবগুলো আমি সুন্দর করে কুট করে নিলাম। আর তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করার আগে আগে থেকে করে রাখছিলাম, ওইটা এখন ভেজে নেব এক বলগুলা। তো এই তো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর চামচ দিয়ে বলের উপরে তেল দিয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো সুন্দর করে ভাজা হয়ে গেল এক বলগুলা। তো আমি এভাবে সব এক বল ভেজে নেব। এটা এগ ললিপপ মেনলি এটাকে বলে। আর এটার মধ্যে টিথপিং গেড়ে দিলেই হয়ে গেল এগ ললিপপ। এমন তেমন কিছু আর এক্সট্রা করতে হয় না।
তো এই তো শেষ, আমার সহজেই হয়ে গেল এগ ললিপপ অথবা এগ বল, আচ্ছা যে যেটাই বলে, খেতে কিন্তু সেমই আর অনেক মজা হয়েছে। আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন। আর এটা বিকালে চায়ের সাথে খেতে পারবেন, সকালে নাস্তা খেতে পারবেন, ফ্রাইড রাইসের সাথে খেতে পারবেন। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।